আজ দেখাবো কয়েল পাখির ডিম কিভাবে কুরমা করতে হয়। তো আমি এখানে পেঁয়াজটা বাদামি কালার করে নিয়েছি, তার জন্য একটা লং একটা এলাচি ছেড়ে দিলাম যেন গ্রানটা ভালো আসে। এই যে, তো তার মধ্যে লবণ তো একটু দিবই, মাস্ট লবণ দিয়ে দিলাম। আর যেহেতু আমি এটা সাদা বানাবো সেই ক্ষেত্রে মরিচটা হচ্ছে গিয়ে একটা কাঁচামরিচ দিয়ে দিব। এই যে একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে একটু পেঁয়াজ, এই যে রসুনটা আর একটু আদা দিয়ে দিলাম। একটু নেড়ে ছেড়ে নিব। মশলাটা যদি না ভালো করে কষানো হয় তাহলে এটা টেস্টি হবে না। দিয়ে দিলাম। একটু জিরা দিয়ে দিলাম, হালকা একটু জিরার পাউডার, এতে গ্রানটা ভালো আসে। তো মোটামুটি কষানো হয়ে গেছে, আর কষাবো না। এবার ডিম তিনটা আমি আগের থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো ডিম দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে মানে কয়েল পাখির ডিমের মধ্যে অনেক প্রোটিন আছে, তো সবাই কয়েল পাখির ডিম খেতে যারা পছন্দ করেন তারা অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। তারপরে ওইখানে দিয়ে দিব এই যে দুধ, আগের থেকে একটু, কারণ দুধ দিলে সাদা হবে, নাহলে এটা সাদা হবে না, এই জন্য আমি একটু দুধ দিয়ে নিলাম। লবণ তো আমি আগের থেকেই দিয়েছি, যেহেতু আমি দুধ দিয়েছি একটু সাদা সাদা হোক, সেক্ষেত্রে হালকা একটু লেবুর রস দিয়ে দিলাম, একটু টক টক লাগবে, ভালো লাগবে দেখ খেতে। লেবুর রস যেহেতু দিয়েছি হালকা একটু চিনি, হালকা বেশি না, হালকা একটু চিনি দিলাম, টক মিষ্টি জাল। তো আশা করি খেতে ভালো লাগবে। আমি এর আগে অনেকবার ট্রাই করেছি, ভীষণ মজা। যে দেখেন, আমি ডেকে দিব না, এটা আমি এইভাবেই তাকো, কারণ ডেকে দিলে নিচে লেগে যাবে, এজন্য আমি এটা এমনি রাখবো।
একটু লবণটা চেক করে দেখি টেস্টটা কেমন আছে। হুম, সব কিছু একদম পারফেক্ট। আর একটু নাড়াচাড়া করতে হবে। আর একটু কষিয়ে নিব, তাহলে ঝোলটা আর একটু কমে যাবে, তেলটা বেশি উঠবে। এই তো মোটামুটি হয়ে গেল। এই যে হয়ে গেল, এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিলেই শেষ। জাস্ট দুই থেকে তিন মিনিট লাগছে। তো দুই তিন মিনিটেই এই যে কয়েল পাখির ডিমের কোরমাও করা যায়। আর কত সাদা সাদা হয়েছে, কত ভালো লাগছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।